শোনো, বিয়ে না করেও সব কিছু পাওয়া যায়, সেটা তোমার মধ্যে আছে। প্লিজ আজ আমাকে নিরাশ করো না।
না না, ও আবার কখন চলে আসে, দরকার নেই।
আহা, আরে আসবে না, ওকে যে ব্যাংকে পাঠিয়েছি সেটা অনেক দূর, অনেক সময় লাগবে আসতে।
না আজকে না, প্লিজ। নাহিদ ভাই, এই নাও তোমার চা।
চা
কেমন হলো চাটা?
অপূর্ব, একেবারে তোমার মতো নিখুঁত।
হয়েছে হয়েছে, আমি জানি। তুমি যে মানুষের প্রশংসা করে তার মন কেড়ে নাও, এটা আমার জানা আছে।
তাই? আচ্ছা বাদ দাও ওসব কথা। আচ্ছা শোনো না, আমি ভাবছিলাম মিজানকে আমার ব্যবসার সঙ্গে লাগিয়ে দিই, কেমন হয় বলো তো?
একদমই ভালো হয় না, কারণ ও মোটেও চালাক চতুর না। আর চালাক চতুর না হলে সংসার হোক আর ব্যবসা হোক কোনোটাই ঠিক মতো করা সম্ভব না। আচ্ছা তুমি কেন দাঁড়িয়ে আছো বলো তো? বাজারে যাও তো, নাহিদ ভাই আজকে আমাদের সাথে লাঞ্চ করবে। নাহিদ ভাই আপনি কিন্তু খেয়ে যাবেন। শোনো, তুমি হচ্ছে গরুর মাংস আর হচ্ছে বিরিয়ানি চাল আছে না, বিরিয়ানি চাল নিয়ে আসবে।
না না, ওসবের দরকার নেই, আমি দুপুরে খাবো না।
এটা কেমন কথা নাহিদ ভাই? আমি কি তোমাকে প্রতিদিন জোর করি? আজকে তোমার সাথে একটু আমরা একসাথে লাঞ্চ করবো সবাই মিলে।
মন্দ হয় না, কিন্তু আমার একটা শর্ত আছে। এই যে আজকের বাজারের সম্পূর্ণ খরচটা আমি করব। হ্যাঁ মিজান, এখানে ৫,০০০ টাকা আছে, তোমার বাজারে যা প্রয়োজন সব এই টাকাতে কিনে নিয়ে আসবে, কেমন? আহা, এটা তো আমি দিচ্ছি, দাও।
আচ্ছা এই নাও, যাও তাড়াতাড়ি বাজারে যাও, আর রান্নাঘরে বাজারের ব্যাগটা আছে নিয়ে যাও।
কি যেন বলছিলে? মূলধন। এটা সত্য যে মূলধন ছাড়া ব্যবসা হয় না, কিন্তু তুমি তুমি তো কোটি টাকার মূলধন, তুমি চাইলেই মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবে।
নাহিদ ভাই, আসলে কিন্তু সত্যি আমাদের কাছে কোনো মূলধন নেই।
কোনো মূলধন তোমার লাগবে না, তুমি তো মূলধন, কোটি টাকার সম্পদ।
তুমি শুধু আমি যা চাই তাই যদি দিতে চাও তাহলে মিজানের কোনো সমস্যা হবে না, সে ব্যবসা করতে পারবে।
কিন্তু আমার টেনশন হচ্ছে মিজানকে নিয়ে। ওকে তো এত কিছু বলা যাবে না, তাই না?
আরে ও বোকা বলেই তো তুমি ব্যবসায় মূলধন লাগাতে পারলে, না হলে পারতে না। শোনো না, কি তুমি রাজি?
কি যে বলো নাহিদ ভাই, তুমি বলবে আর আমি রাজি হব না? আমি তো সবসময় তোমার পাশে থাকতে চাই। আগেও চাইতাম, হয়তো তুমি বুঝতে না।
চলো, দুজনই গরম হয়ে আছি, ঠান্ডা হয়নি।
না না নাহিদ ভাই, এখন না, সবকিছুর একটা সময় আছে, আর আমাদের সামনে তো অনেক সময় আছে। আমরা ধীরে স্বস্তিতে কোনো এক সময় আমাদের কাজটা সেরে নেব। হ্যাঁ
তুমি যখন চাইছো তাই হবে, কিন্তু মনে রেখো।
ঠিক আছে,
আসি, কেমন?
ঠিক আছে, চল। দেখা যাক কে বোকা আর কে চালাক। তোমাকে তো এবার লুটে পুটে খাবো, চিন্তা করো না, অপেক্ষা করো একটুখানি। তোমার কি কোনোদিনও বুদ্ধি শুদ্ধি হবে না বলো তো? তুমি এই মানুষটার কত বড় লোকসান করলে বলো? তোমাকে বিশ্বাস করে তোমাকে একটা কাজ শেখানোর জন্য, ব্যবসা শেখানোর জন্য তোমাকে পার্টনার হিসেবে নিল, আর তুমি কি করলা? এতগুলি টাকা লোকসান করে দিলা। একটা গাধা হাদারাম বলদকে আমি বিয়ে করেছিলাম। আমি নাই ভাই, আমি যে কিভাবে ওর সাথে সংসার করছি আমি নিজেও জানি না।
পারলাম না, পারলাম না সোনিয়া, তোমার এই স্বামীটাকে আমি চালাক বানাতে পারলাম না। লাভের গুড় আবার পিঁপড়াতে খেলো।
নাই ভাই, তুমি একটা কাজ করো, ওকে তোমার ব্যবসা থেকে বিদায় করো, আর তোমার যে লোকসান হয়েছে না, এই লোকসান আমি পূরণ করে দিব। আমার যত গয়না আছে সব গয়না আমি বিক্রি করে আমি তোমাকে দিয়ে দিব।
প্লিজ প্লিজ সোনিয়া, তুমি এত ভেঙে পড়ছো কেন? মাত্র তো 50,000 টাকা, ব্যবসায় লাভ লোকসান আছে। শোনো, ওসব নিয়ে তুমি কোনো টেনশন করো না, এবার হয়নি আগামীতে লাভ হবে, তুমি ওসব নিয়ে ভেবো না। মিজান শোনো, এক কাজ করো তো।
জি ভাইয়া।
শোনো, এই যে নাও, এখানে 7 লাখ টাকা আছে, টাকাটা তুমি ব্যাংকে রেখে আসো।
কোন ব্যাংকে? ওই আগের অ্যাকাউন্টে?
হ্যাঁ হ্যাঁ, আগের ব্যাংকে, তুমি তো গেছিলে না ওইটাই।
হ্যাঁ, আচ্ছা আমি গেলাম তাহলে।
আচ্ছা,
নাহিদ ভাই, তুমি না হয় ওকে ব্যবসা থেকে বের করে দাও। হ্যাঁ, আমরা আগে যেরকম ছিলাম ওরকমই থাকবো। আসলে কি, ভাঙা কপাল না কখনো জোড়া লাগে না।
Sonia please cool down. শোনো না, আমি এবার যে ব্যবসাটা করছি তাতে আমি প্রচুর টাকা লাভ করব, আর সেই লাভের টাকা দিয়ে কি করবো জানো?
কি করবে?
এই যে তোমাকে একটা ডায়মন্ডের মালা বানিয়ে দেব। শোনো, আজ না ভীষণ টেনশনে আছি, তুমি প্লিজ আমার টেনশনটা ফ্রি করে দাও।
নাহিদ ভাই, আজকে আমারও খুব টেনশন হচ্ছে। দেখো না, এই গাধাটার উপরে মেজাজটা গরম হয়ে গেছে, মুড এখন একবারে আমার মুড নেই। প্লিজ আজকে তুমি যাও, আরেকদিন। হ্যাঁ, আর বলো।
আচ্ছা সোনিয়া, তোমাকে একটা কথা বলি। আচ্ছা, তোমার ওই হ্যাদারামের সঙ্গে যদি বিয়ে না হয়ে আমার সঙ্গে হলে কি হতো?
অনেক ভালো হতো।
ভালো হতো।
এই গাধাটাকে নিয়ে সংসার করা যায়? আর তুমি কত ভালো দেখেছো, তুমি আমাকে আরেকটা নেকলেস দিবে।
হ্যাঁ শোনো, বিয়ে না করেও সব কিছু পাওয়া যায়, সেটা তোমার মধ্যে আছে। প্লিজ আজ আমাকে নিরাশ করো না।
না না, ও আবার কখন চলে আসে, দরকার নেই।
আহা, আরে আসবে না, ওকে যে ব্যাংকে পাঠিয়েছি সেটা অনেক দূর, অনেক সময় লাগবে আসতে।
না, আজকে না, প্লিজ। ওই যে আসছে, গাধাটা চলে আসছে।
হ্যাঁ মিজান,
জি ভাইয়া।
ব্যাংকের টাকাটা ঠিক মতো জমা করে দিয়েছো তো?
জি ভাইয়া, করেছি ভাইয়া।
তাহলে ব্যাগটা দাও।
জি ভাইয়া।
আর শোনো শোনো, আমি আসি, আর তুমি কালকে সময় মতো কাল অফিসে চলে এসো, আমরা নতুন প্রজেক্টের কাজ শুরু করবো।
জি ভাইয়া, ঠিক আছে ভাইয়া, প্লিজ।
কাজ হয়েছে?
হয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে,
তুমি খুশি?
খুশি হবো না, কি যে বলো না। আচ্ছা, তোমার মাথায় তো বেশ বুদ্ধি।
হুম।
একেবারে 7 লাখ টাকা মেরে দিলে।
কি করতাম বলো, শিকার নিজেই এসে ফাঁদে পা দিয়ে দিল। আর তাছাড়া তুমি যে সুন্দর করে অভিনয় করেছো, আর তোমার এই টসটসে ফিগারের সাহায্যেই তো।
যা দুষ্ট, বেশি কথা বলে। আচ্ছা, এখন যদি ও আমাদেরকে খুঁজে বের করার চেষ্টা করে, মানে আমাদের অবস্থানটা জেনে ফেলে?
কিভাবে জানবে? আর আমরা কি কাজ প্রথম করছি নাকি? শোনো, ও ভালো কোনো কাজ করেনি, ও কাউকে ওর ক্ষতও দেখাতে পারবে না, মলমও লাগাতে পারবে না, কোনো লাভ নাই।
তা অবশ্য ঠিকই বলেছ।
যেসব পুরুষ মানুষ মেয়েদের প্রতি এরকম দুর্বল থাকে না, তাদের উচিত শিক্ষা হওয়া দরকার আছে।
হুম,
ওর উদ্দেশ্যই ছিল ব্যবসার নামে আমার সাথে ফুর্তি করা, শিক্ষা হয়ে গেছে ওর। আপনাদেরকেও বলছি, নারী আর জুয়া দুইটাই কিন্তু কারেন্ট জালের মতো, একবার আটকাবেন তো জীবন শেষ। ঠিক বলেছি না?
সাক্ষী আমি নিজে।
তাই।